হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তারা কটূক্তি করে আসছে এবং ধারাবাহিকভাবে কটূক্তি করে যাচ্ছে। আপনারা জানেন, ভারতীয় সরকার, তাদের বিজেপি সরকার কর্তৃক তাদের বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন সংসদ সদস্য এবং তাদের বিভিন্ন নেতা কর্তৃক আমাদের প্রাণের টুকরা, প্রাণপ্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তারা কটূক্তি করে আসছে এবং ধারাবাহিকভাবে কটূক্তি করে যাচ্ছে। গত আগস্ট মাসে তাদের এক পুরোহিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলামকে নিয়ে কটূক্তি করেছে। সে কটূক্তির প্রতিবাদে ভারতের উত্তরপ্রদেশের মুসলমানরা সেই কটূক্তির প্রতিবাদে প্রতিবাদ মিছিল করেছিল। সেই মিছিলে মুসলমানদেরকে পিটানোর জন্য অনুমতি দিয়ে দিয়েছে। তো ভারতীয় মন্ত্রী এবং পুরোহিত এই দুইজনেই সমানভাবে আমরা অপরাধী বলে মনে করি এবং পুরো ভারতের মোদী সরকারকে আমরা এই দোষে দোষী সাব্যস্ত করি যে তারা পরিকল্পিতভাবে ইসলাম এবং ইসলামের নবীকে নিয়ে তারা কটূক্তি করছে। তো আমাদের এই প্রতিবাদ সমাবেশ আজকে যারা কষ্ট করে এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।